ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
সেক্ষেত্রে তাকে তালাক দেওয়ার পদ্ধতি কি? অনুরূপভাবে স্ত্রী যদি জেনা করে তাহলে সেই জেনা করার কারণে কি বিবাহ বিচ্ছেদ হয়ে যায়? আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ। সম্মানিত ভাই খুব চমৎকার প্রশ্ন করেছেন। আপনার এই প্রশ্নের আলোকে আমরা সকল মানুষকে জানাতে চাই যে জেনা হলো অত্যন্ত গর্হিত জঘন্যতম একটা অপরাধ। এই জেনা এমন একটা অপরাধ যার কারণে তওবা করাটা জরুরি হয়ে যায়। জেনা হচ্ছে কাবীরা গুনার অন্তর্ভুক্ত। এই জন্য কেউ যদি জেনা করে থাকে, নারী হোক পুরুষ হোক, অবশ্যই অবশ্যই তাকে দুনিয়াতেই তওবা করে নিতে হবে, অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন সেটা ক্ষমা করবেন না। দ্বিতীয় কথা হলো, স্ত্রী যদি জেনা করে ফেলে, স্ত্রী অন্য কোনো ছেলের সাথে জেনা করে নিয়েছে, এরকম যদি হয়ে যায় তাহলে তার যে স্বামী ছিল এই স্বামী থেকে তার কি বিচ্ছেদ হয়ে যাবে জেনা করার সাথে সাথেই? না সম্মানিত ভাই, এরকম কোনো কোরআন এবং হাদিসের রেফারেন্স নেই যেটা প্রমাণ করে যে জেনা করার সাথে সাথেই বিবাহ যে বন্ধনে আবদ্ধ ছিল একে অপরে সেটা বিচ্ছেদ হয়ে যাবে, এমন কোনো প্রমাণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআন কারীমের মধ্যে বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি লা ইয়ানকিহু আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাহ ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। সূরাতুন নূরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন, কোন জেনাকারী কোন জেনাকারিনীকে বিবাহ করে না, অনুরূপভাবে জেনাকারিনী জেনাকারীকে বিবাহ করে না। আর এটা হুররিমা যালিকা আলাল মুমিনিন, এটা মুমিনদের উপরে একেবারে হারাম করে দেওয়া হয়েছে, জেনা করা হারাম করে দেওয়া হয়েছে। অনুরূপভাবে কোন জেনাকারিনীকে বিবাহ করবে, অনুরূপভাবে কোন জেনাকারিনী জেনাকারীকে বিবাহ করবে, এই সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। জেনে শুনে আপনি কোন একটা মহিলাকে যদি বিবাহ করেন যে জেনা করেছে, আপনি জানেন স্পষ্ট সে তওবা করেনি, এই অবস্থাতে আপনার জন্য বিবাহ করা এটা হারাম। সবারই ক্ষেত্রে, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে এটা হারাম। কেউ বিবাহ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তওবা না করবে। তওবা অবশ্যই অবশ্যই করতে হবে। তওবার পরে কেউ যদি চায় তাহলে সেটা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতগুলোতে বলে দিয়েছেন। তো সম্মানিত ভাই, এর দ্বারাতে এটা প্রমাণ করে না যে কোনো নারী বিবাহ হয়ে গিয়েছে, বিবাহ হওয়ার পরে জেনা করেছে, তাহলে একজন নারী থেকে বিবাহ বিচ্ছেদ হয়ে গেল সরাসরি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হারাম। না, এটা প্রমাণ করে না আয়াত। আয়াত প্রমাণ করে যদি বিবাহের আগে এরকম দেখা যায়, জানা যায় যে সে জেনা করেছে, তাহলে সেক্ষেত্রে সেটা হারাম হবে বিবাহ, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। কিন্তু বিবাহ হয়ে গিয়েছে, এক্ষেত্রে সে জেনা করেছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার বিবাহ বন্ধনে আপনারা আবদ্ধ থাকবেন, এতে কোনো সমস্যা নাই। তবে আপনাকে মনে রাখতে হবে, অবশ্যই আপনাকে আপনার স্ত্রীকে বেশি বেশি বুঝাতে হবে, কোরআন কারীমের আয়াতগুলো বুঝাতে হবে, কাবীরা গুনাহ কোনগুলো এগুলো আপনাকে চিনাতে হবে, জানাতে হবে, উপদেশ দিতে হবে। উপদেশেও হচ্ছে না, আপনি রাগ করেন, মাঝে মাঝে এটা করেন ওটা করেন, বিভিন্ন মাধ্যমে তাকে বোঝানোর চেষ্টা করেন যে এটা হচ্ছে গর্হিত কাজ, এগুলা করা যাবে না। আমরা স্বামী স্ত্রী আমাদের মাঝে একে অপরে আমরা যা ইচ্ছা সেটাই করতে পারি, কি সমস্যা, কেন তুমি এভাবে করে অন্য কোনো ছেলের সাথে পরকীয়া করছো? এভাবে করে বুঝাতে হবে। এরপরেও যদি না বুঝে তাহলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটা নিয়ম করে দিয়েছেন, সেটা হচ্ছে তালাক। এই তালাকের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু তালাকের এইদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না, এদিকে ধাবিত হওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত আমরা অন্যান্য যে কর্মকাণ্ডগুলো রয়েছে, যে কাজগুলো যেগুলোর মাধ্যমে তাকে ফিরিয়ে নিয়ে আসার সম্ভাবনা থাকে, উপদেশ দেওয়া, বিভিন্ন মাধ্যমে তাকে বোঝানো, বিভিন্ন উপহার উপঢৌকন ইত্যাদি এগুলা দিয়ে তাকে আপনার করে নেওয়া, এগুলা সব কিছু করে নেওয়ার পরেও যদি সে ভালো না হয়, আপনার কথা না শুনে, তাহলে অবশ্যই অবশ্যই তাকে তালাক দিবেন। এই স্ত্রীর প্রয়োজন নেই, এই স্ত্রী আপনার থাকলে আপনি নিজেও জাহান্নামে যাবেন, সে তো যাবেই। এই জন্য সেই স্ত্রীকে তখন তালাক দিয়ে দিতে হবে। তো কথা হলো, এই মহিলাকে কিভাবে আপনি তালাক দিবেন? তালাকের নিয়ম হলো স্বাভাবিকভাবে এক তুহুরে যখন হাইজ থেকে মিন্স হওয়ার পর থেকে, পিরিয়ড হওয়ার পরে যখন সে পবিত্র হবে তখন একটা তালাক দিয়ে দিবেন, তখন সহবাস করবেন না, স্ত্রী সঙ্গম করবেন না। এভাবে করে যখন একটা তহুর পার হয়ে যাবে, আবার যখন আরেক তহুর আসবে তখন আবার আপনি আরেকটা তালাক দিবেন, আবার যখন আরেকটা আসবে তখন আরেকটা তালাক দিয়ে দিবেন, তাহলে আপনাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে একেবারেই। এভাবে করে তালাক দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআন কারীমের মধ্যে বলছেন, আত-তালাকু মাররাতান, তালাক দুইবারে, আপনার দুইবার দিলে আপনার সুযোগ রয়েছে, তো দুইবার দিয়ে দিলে ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। তাহলে দুইবার দেওয়ার পরে যদি আপনি চান ভালোভাবে তার সাথে সম্পর্ক রাখবেন, তার সাথে পারিবারিক সম্পর্ক রাখবেন, অন্যথায় ইমসাকুম বিমারুফ আও তাসরিহুম বিইহসান, অন্যথায় আরেকবার তালাক দিয়ে তাকে একেবারে বিচ্ছেদ করে দিবেন। কিন্তু আমাদের দেশে স্বাভাবিকভাবে আমরা একসাথে কত যে তালাক দিয়ে থাকি, এটা আসলে আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে যে তালাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী সেই তালাক হয় না। এই জন্য তালাকের ক্ষেত্রে অবশ্যই তিন তুহুরে তিনটা তালাক দিতে হবে। হ্যাঁ, দুই তালাক দেওয়ার পরে আপনার সুযোগ রয়েছে, আপনি ফিরিয়ে নিতে পারেন যে যাক যা হয়েছে হয়েছে আমাদের, আর এরকম আমরা করব না, তুমিও ভালো হয়ে যাও, আমি ভালো হয়ে যাই, বাস। তারপরে স্বাভাবিকভাবে আপনারা মিলে গেলেন, আপনাদের বিবাহ চলতে থাকলো, এই বিবাহ বন্ধনে আপনারা আবদ্ধ থাকলেন। বিবাহর কারণে যে কাজগুলো করা আপনাদের জন্য বৈধ সবকিছু আপনাদের জন্য বৈধ। কিন্তু যখনই তিন তুহুর পার হয়ে যাবে, তিনটা তালাক হয়ে যাবে, তারপর থেকে আর কোনো সুযোগ নেই। তখন একেবারেই পরবর্তীতে যে তরিকা পদ্ধতি রয়েছে তাকে নিয়ে আসার জন্য, সেই পদ্ধতি অনুযায়ী আপনার তাকে আবার নিয়ে আসতে হবে। অন্যথায় তার সাথে সঙ্গম করা, তার সাথে সময় দেওয়া, তার সাথে কথাবার্তা বলা ইত্যাদি কোনোটাই আপনার জন্য বৈধ হবে না। আশা করি বুঝতে পেরেছেন, যদিও একটু দীর্ঘ হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কাবীরা গুনাহ সহ যেই কাজগুলো করলে আল্লাহ তাআলা অপছন্দ করবেন আমাদেরকে, সেই কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আর তালাকের বিষয়গুলো থেকে অবশ্যই আমরা সজাগ থাকব, আর জেনার বিষয়গুলো থেকে অবশ্য আমরা নিজেরা যেমন হেফাজতে থাকব, চেষ্টা করব আমাদের পরিবার পরিজনদেরকে অবশ্য অবশ্যই সেটার দিকে সজাগ করব। কারণ এখন ছয়লাভ হয়ে গিয়েছে প্রতিটা পরিবারে, প্রায় পরিবারেই ইসলামী শিক্ষা না থাকার কারণে তারা এই জেনার দিকে লিপ্ত হচ্ছে, তারা কিছুই মানছে না, পরকীয়ায় চলে যাচ্ছে। এই জন্য আমাদের সকলেরই দায়িত্ব, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সকলেরই দায়িত্ব, আমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। এই জন্য আমরা সকলে যে যে দায়িত্বে আছি, আমরা আমাদের পরিবারের দায়িত্ব আমাদের অবশ্যই অবশ্যই পরিবারকে দেখতে হবে, তাদেরকে বুঝাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সুস্থ রাখুন, ভালো রাখুন, সকলকে ইসলামের ছায়াতলে থেকে কাবীরা গুনাহগুলো থেকে মুক্ত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহু আলাম বিসওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।